প্রাথমিকের শিশুদের মানোন্নয়নে জেলায় এবারে বিশেষ প্রকল্প চালু করতে চলেছে জেলা প্রাথমিক বিদ্যালয় শিক্ষা সংসদ। শিশুদের সার্বিক উন্নয়নে বিদ্যালয়ে মায়েদের অংশগ্রহণ নিয়ে এই প্রকল্প চালু হতে চলেছে। বাড়িতে মায়েদের অংশগ্রহণ থাকলেও বিদ্যালয়ে তেমন ছিল না। শিশুরা মায়েদের সঙ্গেই খুব সহজে মেলামেশা করতে পারে। সেদিক থেকে বিবেচনা করে মায়েদের কয়েকটি দলে ভাগ করে বিদ্যালয়ে আসার ব্যাপারে আলোচনা করা হবে তাদের সঙ্গে। আপাতত জেলার পনেরোটি ব্লকের পনেরোটি প্রাথমিক বিদ্যালয়ে পরীক্ষামূলকভাবে চালু হচ্ছে। মাসখানেক ধরে চলবে। সফল হলে গোটা জেলা জুড়ে এই প্রকল্প চালু হবে। মঙ্গলবার জেলা প্রাথমিক শিক্ষা সংসদ ভবনে আনুষ্ঠানিকভাবে এই প্রকল্পের পথ চলা শুরু হলো। বিদ্যালয়ে শিশুর পড়াশোনা থেকে মিড ডে মিল, শিশুদের উপস্থিতি, মূল্যায়ন, শিশুর পরিষ্কার পরিচ্ছন্নতা সব বিষয়ে মায়েদের অংশগ্রহণ নিয়ে এই মূলত বিশেষ প্রকল্প। মায়েদের নিয়ে কর্মশালা করে তাদের দায়িত্ব সম্পর্কে সচেতন করা হবে। বিদ্যালয়ে রোজ অংশগ্রহণের ব্যবস্থা করা হবে।
কি প্রজেক্ট নামছে ম্যাডাম? কি ভাবনা,
গোটা মালদা ডিস্ট্রিক্ট জুড়ে আমাদের প্রতিটা ব্লকের একটা করে স্কুল আমরা চয়েস করেছি। এখানে বেশি ভালোই মাস্টারমশাই যারা কাজ করছেন তাদের মানে তাদেরকে নিয়ে একটা পাইলট প্রজেক্ট এটা বলা হচ্ছে। এখানে মায়েরা যেহেতু বাচ্চাগুলো মায়ের কাছে বেশি থাকে, মায়েরাই পড়াশোনা দেখেন, ওই জন্য মায়েদেরকে নিয়েই এটা প্রোগ্রামটা স্টার্ট হচ্ছে। এটা পরীক্ষামূলকভাবে, এরপরে আরও আমরা বড় আকারে আমরা এটা করব।
কি কি হবে মা মায়েদেরকে নিয়ে কি ভাবনা চিন্তা হচ্ছে?
মায়েরা যেমন স্কুলে বেশি আসবেন, উপস্থিতির হারটা যেন বাড়ে এবং তারা এসে দেখবেন যে বাচ্চাগুলো কিভাবে পড়াশোনা করছে, পড়াশোনা কতটা এগিয়েছে, কিংবা পড়াশোনার সঙ্গে সঙ্গে অন্যান্য বিষয়ে কতটা এগিয়ে যাবে সেই বিষয়টা ওনারা দেখবেন এবং নিয়মিত তারা স্কুলে আসবেন, অল্টারনেট করে এখানে কয়েকটা গ্রুপ করে দেওয়া হয়, সেই গ্রুপগুলো এসে তারা দেখবেন অন্যান্য বাচ্চাগুলো কিভাবে তাদের চলাফেরা থেকে শুরু করে পড়াশোনা থেকে শুরু করে কিভাবে কি কাজ করছেন। তার সঙ্গে সঙ্গে মাস্টারমশাইরা তো সঙ্গে থাকবেনই।
প্রজেক্টটা যদি সফল হয় তাহলে কি আগামী দিনে সারা মালদা জেলায় এই প্রজেক্টটাকে আপনারা ইমপ্লিমেন্টেশনের চেষ্টা করবেন?
হুম, অবশ্যই এটাই আমাদের উদ্দেশ্য যে এই স্কুলগুলোকে আমরা পরীক্ষামূলকভাবে নিলাম গোটা মালদা ডিস্ট্রিক্ট জুড়ে যে পনেরোটা ব্লকের পনেরোটা স্কুলকে নেওয়া হয়েছে।
কটি স্কুল নেওয়া হয়? পনেরোটা স্কুলকে নিয়েই শুরু হচ্ছে।
হ্যাঁ, শুরু শুরু হলো এটা, তারপরে এখান থেকে আরও তার সঙ্গে এরপরে এক এক নির্দিষ্ট একটা সময় দেওয়া হলো এক মাস, তারপরে আমরা দেখব কি করছে, তারপরে এরপরে আরও স্কুলকে আমরা এর সঙ্গে জড়িয়ে নেব।
আমরা একটা পাইলট প্রজেক্ট করছি।
হুম।
হুম।
অ্যাকচুয়ালি মায়েদের শিশু শিক্ষায় এলিমেন্টারি লেভেলের যে শিক্ষা ব্যবস্থা, তাতে আহ, আমরা এটা আহ, করতে চাইছি, যেটা যে মায়েদের আরো বেশি করে অংশগ্রহণ।
না না, দরকার নাই, রকম নিলে দরকার নেই।
আমরা গ্রামাঞ্চলে বিশেষত আমরা তো আহ, বেশিরভাগটাই রুরাল এরিয়া এরিয়া কাভার করছি আমরা। সেখানে এই রুরাল এরিয়াতে গ্রাম্য যে সামাজিক পরিকাঠামো, আর্থসামাজিক সমাজ ব্যবস্থা, তাতে করে মায়েদের, আমাদের মনে হয়েছে মায়েদের অংশগ্রহণটা ভীষণ জরুরি।
জরুরি।
এবং তারা যদি ছাত্রছাত্রীদের নিয়ে তার নিজের শিশুদের সঙ্গে সঙ্গে একটা প্রাথমিক বিদ্যালয়ের অন্যান্য শিশুদেরও দেখভাল করার দিকে এগিয়ে আসেন একজন মা হিসেবে, তাহলে কিন্তু তাদের যে শিক্ষার যে অগ্রগতি বা তাদের যে সার্বিক বিকাশের দিকটা, সেটা অনেক বেশি করে হতে পারে শিশুদের ক্ষেত্রে। এটা আমরা একটা পাইলট প্রজেক্ট করছি, অনেক রকম পরিকল্পনা আছে। ধীরে ধীরে আমরা প্রথমে প্রত্যেকটি ব্লক থেকে, আমাদের মালদা জেলার প্রতিটি ব্লক থেকে একটি করে বিদ্যালয়কে নিয়ে করছি। পরবর্তীকালে আমরা এটা যদি সাফল্য পাই বা কিছুটা হলেও সাফল্য পাই, সেক্ষেত্রে আমরা তখন আগামী দিনে পুরো জেলার ক্ষেত্রে আমরা করব। এই পরিকল্পনার মধ্যে যেগুলো আছে, যেমনভাবে আমরা জানি যে মায়েরা কিন্তু খুব ক্লোজলি শিশুদের পড়াশোনাটা দেখভাল করেন, যেটা তাদের বাবারা কর্মব্যস্ততার জন্য বা পেশাগত তাদের কারণে তারা কিন্তু অতটা দিন দৈনন্দিন যেটা ডে বাই ডে মনিটরিং করা, সেটা করতে পারেন না, মায়েরাই করেন। আমরা প্রথমে ইন্ডিভিজুয়াল, যেমন একটা শিশুকে তার নিজের মা তার কেয়ারিং করছেন, করবেন বা আরও ভালো করে কিভাবে করবেন সেটা নিয়ে আমরা কর্মশালা করব। এবং পরবর্তীতে এই মায়েদের, মানে একটা বিদ্যালয়ের অনেক মায়েরা, মানে সমস্ত শিশুদের মায়েদের নিয়ে সংগঠিত করে তাদেরকে, যেমন আমাদের এমটিএ আছে, মাদার টিচার অ্যাসোসিয়েশন, সেইভাবে ছোট ছোট দল করে আমরা চেষ্টা করব যে শিশুদেরকে, ওই বিদ্যালয়ের শিশুদেরকে সেই মায়েরা পর্যায়ক্রমিকভাবে দলগতভাবে, কোনো দল আজকে আস সোমবার আসবেন, কোনো দল বুধবার আসবেন, কোনো দল হয়তো এলেন, এসে দেখ দেখভাল করবেন। সেটা একদম যেমন একাডেমিক হবে, প্যারাডা একাডেমিক হবে, মিড ডে মিল হবে, স্পোর্টস কালচার হবে, সব কিছু নিয়ে তারা কিন্তু এটা দেখভাল করবেন যাতে করে শিশুরা এগিয়ে যেতে পারে। এটাই আমাদের আপাতত পরিকল্পনা।
মূলত কি প্রজেক্ট এখানে লঞ্চ হলো আজকে?
আজকে যেটা গোটা জেলাব্যাপী লঞ্চ হতে চলেছে, মানে আগামী দিনের জন্য, এবং আজকের যা মিটিংটা হলো সেটা মাদারদেরকে সক্রিয়ভাবে সক্রিয়ভাবে প্রতিটা স্কুলে অংশগ্রহণ করানো, এটা আগেও ছিল, কিন্তু এটা পাইলট প্রজেক্ট হিসাবে পনেরোটা স্কুলকে নিয়ে, প্রতি ব্লকের একটা করে স্কুলকে নিয়ে এই প্রজেক্টটা শুরু হলো। তাতে আগামী দিনে প্রতি স্কুলেই এই প্রজেক্টটা যাবে এবং আমাদের যথেষ্ট মানে পরিচালনা করতে, বাচ্চাদেরকে নিয়ে স্কুল চালাতে খুবই সুবিধা হবে।
কি কি মানে প্রজেক্টে মাদেরকে নিয়ে কি চিন্তা ভাবনা করা হয়েছে?
বাচ্চা বাচ্চাদের মাদের সঙ্গে বাচ্চারা ইন্টার রিলেটেড এবং বাচ্চাদের যে মায়ের প্রতি, মাই তো পড়াশোনা করায়, মাই পড়াশোনাটা দেখে মূলত বাচ্চাদেরকে, সেহেতু বাচ্চারা যত, মারা যত জড়িত হবে বাচ্চারা তত উৎসাহিত হবে এবং স্কুলে ড্রপিং ড্রপ হওয়া, স্কুলে অনুপস্থিত হওয়ার পরিমাণটা অবশ্যই কমে যাবে।
হুম হুম। আপনার নাম আর আহ, কোন
আমার নাম তাপস মিশ্র, আমি Ayadanga girls primary head teacher, Ayadanga circle.
আচ্ছা, প্রজেক্ট লঞ্চ হলো এখানে আজকে।
আজকে মালদা জেলা ডিপিএসসির উদ্যোগে এবং সর্বশিক্ষা মিশন ও প্রথম ফাউন্ডেশনের সহযোগিতায় এক মাস ব্যাপী পরীক্ষামূলকভাবে একটি প্রজেক্ট লঞ্চ হলো। সেই প্রজেক্টের মধ্যে থাকবে কি করে মায়েদের বিদ্যালয়ের মধ্যে ইনভলভ করে বাচ্চাদের বেশি পরিমাণে স্কুলে নিয়ে আসা যায় এবং বাচ্চাদের আরও উন্নতি সাধন করা যায় এবং মায়েদের বিভিন্ন ক্ষেত্রে মিড ডে মিল থেকে শুরু করে পড়াশোনা এবং বাচ্চাদের পরিষ্কার পরিচ্ছন্নতা, যেমন জামার পরিষ্কার পরিচ্ছন্নতা, বোতাম লাগানো, বিভিন্ন বিষয়ে তাদেরকে ইনভলভ করে, বেশি বেশি করে ইনভলভ করে যাতে আমাদের বিদ্যালয়ের শিক্ষার সার্বিক উন্নতি সাধন করা যায়, সেই জিনিসটা আমরা করতে চাইছি।
কত স্কুল এসেছিল আজকে এখানে?
আজকে এখানে আমাদের প্রাথমিকভাবে পনেরোটা ব্লকের পনেরোটা স্কুলকে আমন্ত্রণ জানানো হয়েছিল এবং পনেরোটা স্কুলের মাধ্যমে পরীক্ষামূলকভাবে প্রথমে এই প্রজেক্টটা চালু করা হবে।
ও,
এরপর এটা সাফল্য লাভ করলে গোটা জেলাব্যাপী সমস্ত স্কুলে এই প্রজেক্ট চালু করা হবে।
জেলাব্যাপী জেলাব্যাপী এটা করা হয়। আপনার নাম পরিচয়টা?
আমার নাম চিত্তরঞ্জন সাহা, গাজল ব্লকের পান্ডুয়া চক্রের আরাজি জালসা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।